সপ্তাহখানেক হয়ে গেলেও এখনও শরিফুল হত্যা মামলা তরতাজা। কী কারণে শরিফুলকে হত্যা করা হয়েছে, কারা রয়েছে এই হত্যার পেছনে, এ নিয়ে চলছে একের পর এক তদন্ত। পুলিশ জানিয়েছে যে সিসিটিভি ফুটেজে ফাঁস দীপক সাহা ও স্ত্রী দেবিকার নৃশংস ছক প্রকাশ্যে এসেছে। আগরতলা ইন্দ্রনগরের যুবক শরিফুল ইসলাম হত্যাকাণ্ডে পুলিশি তদন্তে একের পর এক বিস্ফোরক তথ্য প্রকাশ্যে এসেছে। এখন স্পষ্ট, এই নির্মম খুনের পেছনে মাস্টারমাইন্ড দীপক সাহা এবং তার ছেলে দিবাকর সাহা। হাতে জড়িত রয়েছে দিবাকরের মা। এটা শুধুমাত্র হত্যাকাণ্ড নয়, এ এক পিতা পুত্রের ঠান্ডা মাথার পরিকল্পিত ব্লু প্রিন্ট। অর্থের লোভে তরতাজা যুবক হত্যা। এবার সেই সন্দেহই প্রমাণ করলো তাদের দোকানের সামনে লাগানো সিসিটিভি ফুটেজ। গন্ডাছড়ার নারায়ণপুরে দীপক সাহার পানের দোকান থেকে পুলিশ সিজ করেছে একটি আইসক্রিমের ফ্রিজ। সেখানেই রাখা হয়েছিল শরীফুলের ট্রলি ভর্তি লাশ। ফুটেজে দেখা যাচ্ছে দীপক সাহা ও তার স্ত্রী দেবিকা সাহা একটি মারুতি ইকো গাড়ি করে গন্ডাছড়ার দোকানে পৌঁছন। গাড়ি থেকে নেমে প্রথমে আশেপাশে তাকান, তারপর দোকানের সামনে রাখা একটি বাইক সরিয়ে ঠান্ডা মাথায় দোকানের তালা খুলে তারপর ইকো গাড়িটি পেছনে এনে দোকানের ভিতরে ঢুকে লাশবন্দি ট্রলি ঢুকিয়ে দেন। চারপাশে তখন দোকান খোলা, মানুষজনের চলাচল চলছিল, কিন্তু কেউ বুঝতে পারেনি ট্রলির ভেতরে কী ছিল। অনেকে হয়তো ভেবেছিলেন যেহেতু তিনি নেশা বিক্রির সাথে যুক্ত, হয়তো নেশা সামগ্রী এনে স্টক করছেন। এই মারুতি গাড়িটি ছিল দেবিকা সাহার ভাইয়ের, মানে দীপকের শ্যালকের। জানা গেছে নয় জুন সকালে এই গাড়িতে করেই তারা আগরতলায় যায়, পরে চন্দ্রপুরে নবনীতা দাসের বাড়িতে যায়। সেখান থেকে ট্রলি নিয়ে বিকেলে রওনা দেয় গন্ডাছড়ার উদ্দেশ্যে। পুলিশ এখন তদন্ত করে জানতে পেরেছে গাড়ি দীপক নিজেই চালাচ্ছিল। সিসিটিভিতেও দেখা গেছে গাড়ি চালাচ্ছে দীপক সাহা নিজেই। তবে এখানেই শেষ নয়, দীপকের দোকানের পেছনের ঘর থেকে পুলিশ উদ্ধার করেছে সত্তরটি কার্টুন মৃত সঞ্জীবনী সুধা। জানা গেছে এটি বেশি পরিমাণে সেবনে মারাত্মক নেশার সৃষ্টি করে। স্থানীয় সূত্রের খবর, দীপক সাহা ইয়াবা, ব্রাউন সুগার সহ বিভিন্ন মাদক কারবারের সাথেও যুক্ত। এই দোকান এবং দোকানের জায়গাটি আদতে ছিল দীপকের মৃত ছোট ভাই রিপক সাহার। এখন প্রশ্ন উঠছে, রিপকের রহস্যময় মৃত্যু কি এই জমি হাতানোর পরিকল্পনারই অংশ ছিল? গত সাতাশে মার্চ রাতে নেশাগ্রস্ত অবস্থায় বাইক নিয়ে গন্ডাছড়ায় গিয়ে পড়ে যাওয়ার পর দীপক ও তার স্ত্রী অ্যাম্বুলেন্সে করে রিপককে হাসপাতালে নিয়ে আসে। মাঝপথে থালছড়ায় গাড়ি থামিয়ে দাবি করে রিপক মারা গেছে, অথচ চিকিৎসকের কোনো আনুষ্ঠানিক ঘোষণা তখন হয়নি। রাতে মৃতদেহ নিয়ে পৌঁছানো হয় অমরপুর হাসপাতালে। সেখানে অপেক্ষা করানো হয় রিপকের স্ত্রী ও কন্যার জন্য। সন্দেহ দূর করতেই কি এমন নাটক? এবার আসছি শরীফুলকে কেন হত্যা করা হলো। শরীফুল যে মেয়ের সাথে প্রেম করত সেটি দিবাকর সাহার দূরসম্পর্কের কাকাতো বোন। দিবাকর সাহার সাথে ওই মেয়েটির সম্পর্ক গড়ে ওঠে। দুই ছেলের সাথে সম্পর্ক থাকা অবস্থায় মেয়েটি শরীফুলকে বেশি গুরুত্ব দিত দেখে সহ্য হতো না দিবাকরের। এখানে উল্লেখ করা হচ্ছে যে কতিপয় ওই মেয়েটির বাবার বেশ ভালো অর্থ সম্পদ রয়েছে। ওই অর্থ সম্পদ হাতানোর উদ্দেশ্যেই দিবাকর সাহা এবং তার বাবা দীপক সাহা মিলে শরীফুলকে রাস্তা থেকে সরানোর প্ল্যান করে। তৈরি হয় ব্লু প্রিন্ট। এই ঘটনার আগে আরও দুবার শরীফুলকে মারার চেষ্টা করা হয়েছিল বলে সূত্রটি জানিয়েছে। এরপর বাকি ঘটনা সবার জানা। সব মিলিয়ে এক নির্মম হত্যাকাণ্ড, একের পর এক রহস্যময় মৃত্যু এবং পেছনে দাঁড়িয়ে থাকা এক লোভী ভয়ডরহীন পরিবার। সত্যি এ যেন এক ঠান্ডা মাথায় রচিত রক্তমাখা ষড়যন্ত্রের কাহিনী। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।